হুম
কিট লেন্স সহকারে পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা এক্সচেঞ্জ তো করতে পারবে, তাই না ভাই?
জি, অনলি এগারো হাজার। হ্যাঁ, অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবেন।
মানে অনেকেই চাচ্ছে না যে এই ক্যামেরাটা দিয়ে আমি আর একটা নতুন ক্যামেরা নিব, মানে অন্য একটা ইউজ ক্যামেরা নিব বা সেল করে ক্যাশ নিব,
হ্যাঁ অবশ্যই, অনেকে মনে করেন একশো ডি দিয়ে আপনার, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অনলি আপনার পনেরো হাজার টাকা। এবং কি যে কোনো ক্যাননের যে কোনো লেন্স ইউজ করতে পারবেন।
যে কোনো লেন্স ইউজ করা যাবে।
এই কারণে আমরা অ্যাডাপ্টার এটার সাথে যুক্ত করে দিয়েছি। কিন্তু রাব ইউজ করলে ভাই গ্রিপটা এখানে এখানে খারাপ হতো, গ্রিপটা কিন্তু এখানে খারাপ হতো, এখানে খারাপ হয় না।
আচ্ছা আচ্ছা, এই রাবারগুলো কিন্তু তেলাপোকা খায়।
সিক্স থ্রিটা পেয়ে যাবেন আমাদের কাছে, বক্স কন্ডিশনটা পেয়ে যাবেন অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
এরপর আমরা এটা হলো M fifty mark two, box সহকারে পেয়ে যাবেন আমাদের কাছে।
এগুলো তো আরো কমবে কিন্তু এক হাজার করে। হুম, মানে অ্যাডাপ্টার ছাড়া ইউজ করা যাবে,
হ্যাঁ, অ্যাডাপ্টার ছাড়া ডাইরেক্ট এম মাউন্টে ইউজ করতে পারবেন। এমনকি সিগমার থার্টি এম এম, আটটা হয়তো দশটা গিফট থাকবে আপনার প্রত্যেকটা ক্যামেরার সাথে।
কিনতে হবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে এলাম ডিএসএলআর ক্যামেরা, মিররলেস ক্যামেরা এবং এসএলআর ক্যামেরার স্পেশাল কালেকশন নিয়ে। আপনারা যা চাচ্ছেন একদম হোলসেল প্রাইসে আপনারা ডিএসএলআর ক্যামেরা, মিররলেস ক্যামেরা এবং এসএলআর ক্যামেরাগুলো আপনারা পারচেস করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হবে। এন্ড এই ক্যামেরাগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসছি সবসময়ের মতো আপনাদের খুবই খুবই পরিচিত কি সব New Camera Planet. আর আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে সব থেকে সোহাগ ভাই। সোহাগ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। স্বাধীনতা পরে ফার্স্ট ভিডিও নাকি?
হ্যাঁ
তো শুধু অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই, আমাদের আসলে Dhaka Elephant Road, Eastern Mallika six four একচল্লিশ নম্বর দোকান, New Camera Planet. আর দোকান আসলে অবশ্যই আমাদের পেয়ে যাবেন। আজকে প্রাইস থাকবে হলো খুবই চিপ প্রাইস থাকবে, সনির ভিতরে অফার থাকবে এবং কি ক্যাননের ভিতরে অফার থাকবে, কম্বো প্যাকেজে অফার থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটা একে একে দেখেন, অবশ্যই বুঝতে পারবেন কম্বো প্যাকেজে কি কি অফার থাকতেছে এবং কি সনিরগুলা কি কি অফার থাকতেছে।
তো শুধু কোনটা দেখবো?
তো প্রথমত আজকে সনি দিয়ে চেষ্টা করবো।
হুম
সনির আপনার এনএক্স থ্রি, এটার সাথে ব্যাটারি, চার্জার, ফ্ল্যাশ লাইটগুলো পেয়ে যাবেন। তো এটা হলো যদি আপনি শুধু লেন্স ছাড়া যদি বডিটা নেন, সনির যে কোনো লেন্স ইউজ করতে পারবেন।
হুম
এখন এটা হলো কি ই মাউন্টের আপনার জুম লেন্স, প্রাইম লেন্স, যে কোনো লেন্স ইউজ করতে পারবেন। এটা এটা অনলি বডি আমরা রাখতেছি পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকা প্রাইস কিন্তু ভাই আজকে কমায় দিতে হবে, ওই জেনতেন প্রাইস দিলে কিন্তু হবে না।
জি, অনলি বডি পনেরো হাজার টাকা, একবারে পানির দামে ভাই। ভাই পঁচিশ হাজার টাকা ছিল কিট লেন্স সহকারে, পঁচিশ হাজার টাকা ছিল। এটা শুধু খালি ক্যামেরাটা করতেছে আমরা অনলি পনেরো হাজার টাকা। সনির সনির হ্যাঁ mirrorless, Sony Sony mirrorless N X three, display rotate করা যায় এবং কি আপনার এটা সম্পূর্ণভাবে মিররলেস।
পনেরো হাজার টাকায় mirrorless camera সনির। আচ্ছা, N X three, আচ্ছা
এনএক্স থ্রিটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি আপনার পঁচিশ হাজার টাকা। জি, পঁচিশ হাজার টাকা এনএক্স থ্রি লেন্স সহকারে।
পঁচিশ হাজার টাকা এনএক্স থ্রি। আচ্ছা,
এটা আর বাকি হলো গিফটগুলো সহকারে। গিফট কী কী দিতেছে সেটা আপনাদের দেখাইতেছি।
হুম,
যেমন নিউ একটা বি ব্যাগ থাকবে, বত্রিশ জিবি একটা মেমোরি কার্ড থাকবে, তারপরে আপনার একটা ক্লিনার কিট থাকবে, ইউএসবি ডাটা কেবল থাকবে, হুড, ফিল্টার, তারপরে সিলিকা জেল, এবং কি আটটা হয়তো দশটা গিফট থাকবে আপনার প্রত্যেকটা ক্যামেরার সাথে।
মানে আলাদা করে কিছু কিনতে হবে না,
প্রত্যেকটা ক্যামেরার সাথে আপনার আটটা হয়তো দশটা গিফট পেয়ে যাচ্ছেন।
মানে আলাদা করে কিছু কিনতে হবে না।
আর এখানে হলো কম্বো প্যাকেজ কিছু ক্যামেরা আছে এবং কম্বো প্যাকেজ শুধু অনলি বডি এবং অনলি লেন্স আছে, সব কিছু পেয়ে যাবেন আমাদের কাছে। তো সনির ভিতরে আপনার কম বাজেটের মধ্যে আরেকটা ক্যামেরা দেখাই, NX five.
NX five
NX five এটা পনেরো পঁয়তাল্লিশ লেন্স, ষোলো পঞ্চাশ লেন্স সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি বাইশ হাজার টাকা। জি, অনলি বাইশ হাজার টাকা সনির মিররলেস।
বাইশ হাজার টাকা। হুম, তারপর
এরপর আবার সনির আপনার সিক্স থাউজেন্ড পেয়ে যাবেন আমাদের কাছে।
খুব সুন্দর সুন্দর ক্যামেরা।
হ্যাঁ, সিক্স থাউজেন্ড পেয়ে যাবেন, এটা লেন্স সহকারে পেয়ে যাবেন এবং লেন্স ছাড়া পেয়ে যাবেন।
তারপর
তো আমরা অনলি বডি করে রাখছি, অনলি বডি পেয়ে যাবেন আমাদের কাছে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
জি, এরপর আমাদের কাছে জেড বি টেনও পেয়ে যাবেন এবং কি Z B ওয়ানও পেয়ে যাবেন আমাদের কাছে, দুটোটাই পেয়ে যাবেন।
Z B E ten. হুম, বক্স, ওটা বক্স।
হ্যাঁ, বক্স সহকারে জেড বি ওয়ান হলো বক্স সহকারে এবং কি জেড বি টেন হলো বক্স ছাড়া, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
জেড বি ওয়ান কত বক্স?
বক্স সহকারে এটা পড়বে পঞ্চাশ হাজার টাকা। জি, অনলি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। আর এটা উইদাউট বক্স
ওই বক্স ওইটা পেয়ে যাচ্ছেন হলো আমাদের কাছে অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। বেশি হয়ে গেল তো ভাই উইদাউট বক্স।
তেষট্টি তেষট্টি হাজার থেকে পঁয়ত্রিশ পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন কন্ডিশন। আমার কাছে চারটা হয়তো পাঁচটা কন্ডিশন ভাই, একটা এক কন্ডিশন, এটা হলো ব্র্যান্ড নিউ কন্ডিশন পেয়ে যাবেন আমাদের কাছে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, কিন্তু বক্স নাই তো,
আর ইউজ কন্ডিশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে তেষট্টি হাজার করে।
এটা তো বক্স নাই, এটা আরো কমবে না?
হুম, মানে বক্স কন্ডিশনগুলো আপনার থাকবে হলো আপনার পঁয়ষট্টি, আর যেটা কিনা ইউজ কন্ডিশন ওটা থাকবে তেষট্টি।
দাম দামগুলো আরো কমবে কিন্তু। হুম,
এরপর সিক্স ফোর ডাবল জিরো দেখবেন আমাদের কাছে, six four double zero, হ্যাঁ এটা লেন্স সহকারে পেয়ে যাচ্ছেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
six four double zero,
তো এটার একটা আমরা হলো আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা সিক্স ফোর ডাবল জিরো।
আটাত্তর হাজার।
এবং কি আমাদের কাছে সিক্স থ্রিও পেয়ে যাবেন, সিক্স ফাইভও পেয়ে যাবেন বক্স কন্ডিশনগুলো।
তারপর বক্স।
সিক্স ফোর সিক্স থ্রিটা পেয়ে যাবেন আমাদের কাছে, বক্স কন্ডিশনটা পেয়ে যাবেন অনলি লেন্স সহকারে আপনার পঁয়ষট্টি হাজার টাকা লেন্স সহকারে।
আচ্ছা,
আর six five double six five double জিরোটা পেয়ে যাবেন আমাদের কাছে বক্স সহকারে, এটা পেয়ে যাচ্ছেন অনলি আপনার পঁচাশি হাজার টাকা লেন্স সহকারে, ষোলো পঞ্চাশ লেন্স সহকারে থাকবে। ক্যাননের এম ফিফটি পেয়ে যাবেন, M fifty mark two পেয়ে যাবেন, হ্যাঁ এটা হলো M fifty mark two box সহকারে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আপনার বাষট্টি হাজার টাকা।
M fifty Canon. হুম, কত? বাষট্টি।
এটা পনেরো পঁয়তাল্লিশ লেন্স সহকারে থাকবে,
দাম দাম কিন্তু ফিক্স না, ঠিক আছে? আপনি এসে দামাদাম করতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ পনেরো পঁয়তাল্লিশ লেন্স সহকারে। এবং কি আপনার এটা থাকবে হলো এম ফিফটি, এম ফিফটি থাকতেছে অনলি আপনার পঁয়তাল্লিশ থেকে আপনার বান্ন হাজার টাকার মধ্যে লেন্স সহকারে, হ্যাঁ লেন্স থাকবে।
লেন্স সহ দুইটাতে লেন্স ফ্রি ফ্রি থাকবে।
আর আপনার লেন্স ছাড়া যেগুলো আছে এখন আমরা লেন্স ছাড়া যে না লেন্স ছাড়াগুলো দেখি।
আচ্ছা, বক্স সহ। তারপর লেন্স ছাড়াগুলো দেখি। ওকে,
আর একটা কম্বো প্যাকেজ যেটা কিনা কম বাজেটের মধ্যে আছে এটাও একটু দেখি, যেমন ছয়শো ডি পেয়ে যাবেন আমাদের কাছে জুম লেন্স সহকারে, স্ক্রিন রুটেড এবং ভিডিও প্লাস হলো আপনার মাইক্রোফোন সাপোর্টেড।
হুম হুম
তো ছয়শো ডিটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি আঠারো হাজার টাকা জুম লেন্স সহকারে।
আঠারো হাজার টাকা লেন্স সহ।
হ্যাঁ আশি দুশো জুম লেন্স আলট্রাসনিক মোটর ইউএসএমটা লেন্স সহকারে পেয়ে যাচ্ছেন অনলি আঠারো হাজার টাকা। এরপর দেখবো ডি একত্রিশশো নিকনের, নিকনের ডি একত্রিশশো কিট লেন্স সহকারে পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার টাকা।
ডি একত্রিশশো। হুম, এগারো হাজার টাকা।
জি অনলি এগারো হাজার।
এক্সচেঞ্জ তো করতে পারবে, তাই না ভাই?
হ্যাঁ অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবেন।
মানে অনেকেই চাচ্ছে না যে এই ক্যামেরাটা দিয়ে আমি আরেকটা নতুন ক্যামেরা নিব, মানে অন্য একটা ইউজ ক্যামেরা নিব বা সেল করে ক্যাশ নিব।
হ্যাঁ অবশ্যই, অনেকে মনে করেন একশো ডি দিয়ে আপনার, হ্যাঁ হ্যাঁ অবশ্যই সবটাই করতে পারবেন, বাই চেঞ্জ এক্সচেঞ্জ দুটোটাই করতে পারবেন আমাদের কাছ থেকে।
যদি সেল করতে আসে ক্যামেরা তাহলে কিন্তু ভালো প্রাইস দিতে হবে আমার ভিউয়ারদেরকে।
হ্যাঁ অবশ্যই ওইটা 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 তো দিবই ভাই, ওইটা না দিলে কেমনে হবে। এরপর আমরা দেখবো ডি বত্রিশশো, ডি বত্রিশশো কিট লেন্স সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি আপনার পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা লেন্স সহকারে এবং কি টোটালি গিফটগুলো সহকারে।
হুম, পনেরো হাজার টাকা,
আর হলো আমাদের অ্যাড্রেসটা হলো Dhaka Elephant Road, Eastern Mallika six four একচল্লিশ নম্বর দোকান, New Camera Planet. দোকান আসলে অবশ্যই আমাদের পেয়ে যাবেন। আর যাদের কিনা নিকনের আরও কম বাজেটের মধ্যে ক্যামেরা লাগবে, ডি বত্রিশশো অনলি ক্যামেরাটা এটা পেয়ে যাচ্ছেন অনলি আমাদের কাছ থেকে নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা
এখন দেখাবো হলো ক্যাননের ভিতরে, ক্যানন DSLR, DSLR, হ্যাঁ হ্যাঁ এটা হলো শুধু খালি ক্যামেরা, এটা কোনো সাথে লেন্স পাবেন না।
ক্যামেরার ভিতরে। এগুলো হচ্ছে without box, উইদাউট লেন্স কিন্তু। হুম, শুধু শুধু বডি,
লেন্সের বাজেটগুলো আমরা এক্সট্রা আবার একে একে বলে দেবো।
কিন্তু বডি কিনলে তো গিফট পাবে, তাই না?
হ্যাঁ গিফটগুলো, গিফট বডির যে গিফটগুলো ওগুলো পাবে, যেমন আপনার মেমোরি কার্ড, ব্যাগ, তারপরে আপনার ই U S B data cable, battery, charger, belt, এগুলো থাকবে।
আচ্ছা, এক হাজার ডি কত?
এক হাজার ডি অনলি বডি রাখতেছি আমরা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি এরপর আমরা দেখবো ক্যানন এগারোশো ডি, ভিডিও প্লাস ছবি দুটোটাই করতে পারবেন।
এগারোশো ডি
তো এগারোশো রাখতেছি অনলি আমরা দশ হাজার পাঁচশো টাকা শুধু ক্যামেরাটা, আর সাথে গিফটগুলো পেয়ে যাবেন।
দশ হাজার পাঁচশো টাকা। এগারোশো ডি।
আর হলো তারপর রেখে দেখাবো ক্যানন বারোশো ডি। ক্যানন বারোশো ডি পেয়ে যাবেন full fresh condition, video plus ছবি দুটোটাই করতে পারবেন।
বারোশো ডি। হুম
ক্যানন বারোশো ডি আমরা রাখতেছি অনলি আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি।
তারপর তেরোশো ডি, এগুলো কত?
এরপর দেখাবো ক্যানন তেরোশো ডি। তেরোশো ডি এটা ওয়াইফাই কানেক্টেড, ভিডিও প্লাস ছবি দুটোটাই করতে পারবেন।
হুম
ক্যানন তেরোশো ডি রাখতেছি অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
এরপর আমরা হ্যাঁ, আর এর ক্যানন চার হাজার ডি, চার হাজার চার হাজার ডি আমরা wifi wifi connected, manually flash সব কিছু পেয়ে যাবেন।
এগুলো তো আরো কমবে কিন্তু এক হাজার করে, ঠিক আছে? আমার ভিউয়ার্সদের যদি আসে। হুম এটা ফ্ল্যাশ আছে
এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
জি।
আরো কমবে, আরো কমবে এগুলোতে।
এরপর দেখবো আমরা ক্যানন পাঁচশো ডি। ক্যানন পাঁচশো ডি ভিডিও প্লাস ছবি দুটোটাই করতে পারবেন, দুটোটা আপনার ভিডিও প্লাস ছবি দুটোটাই হবে। তো এটা রাখতেছি অনলি আপনার নয় হাজার নয় হাজার থেকে শুরু, নয় হাজার থেকে এগারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, চারটে পাঁচটা কন্ডিশন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা
এরপর দেখবো ক্যানন পাঁচশো পঞ্চাশ ডি, যেটা কিনা মাইক্রোফোন সাপোর্টেড পাঁচশো পঞ্চাশ ডি।
হুম
তো এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, তেরো হাজার পাঁচশো টাকা শুধু ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন। এরপর দেখো আমরা ক্যানন ছয়শো ডি, ছয়শো ডি স্ক্রিন রুটেড পেয়ে যাবেন এবং মাইক্রোফোন সাপোর্টেড সব কিছু পেয়ে যাবেন।
ছয়শো ডি।
তো ছয়শো ডি রাখতেছি অনলি আমরা চোদ্দো হাজার পাঁচশো থেকে শুরু, চোদ্দো হাজার পাঁচশো থেকে আপনার হলো সতেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন কন্ডিশন বুঝে।
আচ্ছা কন্ডিশন অনুযায়ী
এরপর ছয়শো পঞ্চাশ ডি, ছয়শো পঞ্চাশ ডি হলো screen touch, microphone supported, video তো অটো ফোকাস আছে, সব কিছু পেয়ে যাবেন। তো এটা আমরা রাখতেছি ছয়শো পঞ্চাশ ডি রাখতেছি অনলি আপনার সতেরো হাজার থেকে শুরু, সতেরো হাজার থেকে শুরু আপনার উনিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
সতেরো হাজার থেকে শুরু। সাতশো ডি।
ক্যানন সাতশো ডি, বাংলা জাতীয় ক্যামেরা যেটাকে বলে, ক্যানন সাতশো ডি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে উনিশ হাজার পাঁচশো থেকে শুরু।
হুম উনিশ হাজার পাঁচশো থেকে শুরু, কন্ডিশন অনুযায়ী।
হ্যাঁ, উনিশ হাজার পাঁচশো থেকে শুরু। বক্স কন্ডিশন যদি গুলো নেন আমাদের কাছ থেকে, যেমন এই বক্স কন্ডিশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, হ্যাঁ, কন্ডিশন অনুযায়ী।
বক্স কোথায়? এই যে সাতশো ডি বক্স চব্বিশ থেকে পঁচিশ, কন্ডিশন অনুযায়ী আর কি।
এরপর দেখবো হ্যাঁ ক্যানন একশো ডি, ক্যানন ক্যানন একশো ডি আমাদের কাছে পেয়ে যাবেন।
তারপর আপনারা এসে দামাদামি করবেন, ইনশাল্লাহ কিছু কমায় দিবে শখ ভাই।
ক্যানন, হ্যাঁ, ছোটোখাটো একটা ক্যামেরা ক্যানন একশো ডি।
এই ক্যামেরাটা ভাই কিউট লাগে, তাই না?
তো এটা ভিডিও প্লাস ছবি দুটোটা হবে সেম সেম সাতশো ডি, স্ক্রিন রুটেরটা না।
হুম
তো এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে উনিশ হাজার থেকে শুরু, হ্যাঁ উনিশ হাজার থেকে শুরু, বাইশ হাজার টাকার মধ্যে পড়বে ক্যানন হান্ড্রেড ডি।
উনিশ হাজার থেকে শুরু।
এরপর আমাদের কাছে পাবেন two hundred D, two hundred D আমাদের কাছে বক্স কন্ডিশন, ইউজ কন্ডিশন দুটোটাই পেয়ে যাবেন, চারটে হতে পাঁচটা কন্ডিশন আছে, দেখে শুনে নিতে পারবেন।
এটা two hundred D, এটা যে ইউজ করছে মানে এইদিকে রাফ ইউজ করছে বোঝা যাচ্ছে।
রাব ইউজ করে না, এটা হলো কি তেলাপোকা খেয়ে ফেলাইছে, যে তেলাপোকা খায় না, তেলাপোকা খাইছে এই কারণে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রাবারগুলো কিন্তু তেলাপোকা খায়।
কিন্তু রাব ইউজ করলে ভাই গ্রিপটা এখানে এখানে খারাপ হতো, হ্যাঁ গ্রিপটা কিন্তু এখানে খারাপ হতো, এখানে খারাপ হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই কারণে এটা বাজেটটা কমাই দিচ্ছি আমরা, এটা রাখতেছি অনলি সাতাশ হাজার টাকা।
আচ্ছা, না রাফ ইউজ হয় না, রাফ ইউজ হলে যে এই বাটনগুলো কিন্তু মুছে যেত, লেখাগুলো মুছে যেত।
হ্যাঁ, বাটনগুলা হোক, লেখাগুলো হোক, আপনার এই সাইডে হোক, এগুলো হতো। তো হ্যাঁ, এটা রাখতেছি অনলি সাতাশ হাজার টাকা।
এটা এই যে তেলাপোকা ইয়া করছে।
আর বক্স কন্ডিশন নিলে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে থাকবে বক্স কন্ডিশনগুলো, টু হান্ড্রেডগুলো।
সাতাশ হাজার টাকা।
এরপর আমরা দেখবো ষাট ডি, সিক্সটি ডি পেয়ে যাবেন আমাদের কাছে full fresh condition, box condition.
ষাট ডি, sixty D, sixty D box আছে।
হ্যাঁ, বক্স কন্ডিশন পাবেন, ইউজ কন্ডিশনও পাবেন। তো না না, এগুলো শুধু only body, only Body.
বক্সে তো লেন্স, লেন্স তো আর তার থাকবে না, only body.
আর লেন্সেরগুলো আমরা বাজেট একে একে বলে দেবো। তো ষাট ডি পেয়ে যাবেন আমাদের কাছে অনলি সতেরো হাজার থেকে শুরু, চব্বিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন বক্স কন্ডিশনগুলো।
সতেরো হাজার থেকে শুরু।
এরপর আমরা দেখাবো Canon seventy seven. হ্যাঁ, প্রফেশনাল মিটার আছে, যাদের কিনা এইটটি ডি, এইটটি ডি মানে বাজেটটা একটু বেশি হয়ে যায়, তারা সেভেন্টি সেভেন দিয়ে ট্রাই করতে পারেন।
সেভেন্টি সেভেন,
এটা হলো একবার ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম
সেভেন্টি সেভেন এটা রাখতেছি অনলি আমরা পঁয়ত্রিশ হাজার টাকা, জি, এরপর আমরা দেখবো Canon eighty D.
পঁয়ত্রিশ হাজার টাকা। Eighty D,
Eighty D আমাদের কাছে আটটা হয়তো দশটা কন্ডিশন পেয়ে যাবেন। যেমন এই একটা বক্স কন্ডিশন আছে, আর একটা ইউজ কন্ডিশন আছে। পঁয়তাল্লিশ হাজার থেকে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে থাকবে ক্যানন এইটটি ডি শুধু ক্যামেরাটা। এরপর আমরা দেখাবো Canon six D, full ফ্রেমের সিক্স ডি।
six D,
সিক্স ডিটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পঁচিশ হাজার টাকা। এবং কি হ্যাঁ সিক্স ডি মার্ক টু পেয়ে যাবেন।
six D mark two,
সিক্স ডি মার্ক টুটা হলো ফ্যাসিলিটি অনেকই অনেকই আপডেট পাবেন, অনেকই আপডেট পাবেন।
wait আছে কিন্তু এটা।
এটাও স্ক্রিন টাচ, স্ক্রিন রোটেট এবং মাইক্রোফোন সাপোর্টেড, চব্বিশ পয়েন্ট টু মেগাপিক্সেল, মানে সব কিছু মিলিয়ে এটা বেস্ট একটা ক্যামেরা। এটা রাখতেছি অনলি আশি থেকে পঁচাশি হাজার টাকার মধ্যে কন্ডিশন বুঝে সিক্স ডি মার্ক টু।
হুম আচ্ছা
তারপর আমাদের কাছে আরপি পেয়ে যাবেন, আরপি ক্যামেরাটা, এটা হলো R P camera, R P Canon R P mirrorless, mirrorless.
আচ্ছা, এটা কি ক্যামেরা ভাই? R P. আচ্ছা আচ্ছা
এটা হলো অ্যাডাপ্টার সহকারে পাবেন। এবং এখন কি আপনি এখান থেকে ক্যাননের যে কোনো লেন্স ইউজ করতে পারবেন, ক্যাননের এইট্টি ফাইভ লেন্স এবং কি যে কোনো ক্যাননের যে কোনো লেন্স ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যে কোনো লেন্স ইউজ করা যাবে
এই কারণে আমরা অ্যাডাপ্টার এটার সাথে যুক্ত করে দিয়েছি। তো এটা রাখতেছি অনলি পঁয়ষট্টি হাজার টাকা অ্যাডাপ্টার সহকারে আর গিফটগুলো সহকারে।
অ্যাডাপ্টার সহ আর কি। তারপর
এরপর আমরা দেখবো হলো বক্স কন্ডিশন যেগুলো আছে এগুলো দেখবো।
হুম
এগুলো হলো সাতশো পঞ্চাশ ডি আমাদের কাছে পেয়ে যাবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। সাতশো পঞ্চাশ ডি, সাতশো পঞ্চাশ ডি আমাদের কাছে পেয়ে যাবেন, ইউজ কন্ডিশন পেয়ে যাবেন অনলি সাতাশ হাজার টাকা। এবং কি বক্স কন্ডিশনগুলো পেয়ে যাবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে বক্স কন্ডিশন।
উইদাউট বক্স সেল করে বক্স সহ তো নিতে পারবে, তাই না? মানে যে যেভাবে এক্সচেঞ্জ করতে পারবে,
হ্যাঁ অবশ্যই, যে যার যেভাবে মানে আপডেট করতে চায়, যার কিনা আপনার ধরেন না বারোশো ডি আছে, এখন বারোশো ডি সেল করে সে সাতশো ডি নিবে, সাতশো পঞ্চাশ নিবে, টু হান্ড্রেড ডি নিবে, নাহলে সনির ভিতরে ই হবে। সনির আমাদের কাছে লেন্স ক্যামেরা সবই পেয়ে যাবেন।
মানে চাইলে ক্যাশও নিতে পারবেন, আর কুরিয়ারে তো নিতে পারছে, তাই না?
হ্যাঁ চাইলে ক্যাশও নিতে পারে, এই ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ অবশ্যই এটা কুরিয়ার নিতে পারবে। কুরিয়ারের নিয়মটা হলো কি, আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটা থাকবে। ইমো হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও কল দিয়ে দেখে শুনে ক্যামেরাটা আগে অন করবো, ছবি তুলবো, দেখবেন, যদি পছন্দ হয় এখানে সিরিয়াল নাম্বার থাকবে, সিরিয়াল নাম্বার স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। ওখানে আপনার কুরিয়ার অফিসে যাওয়ার পর আপনার ক্যামেরাটা বক্স খুলে চেক করে অন করে ছবি তুলে দেখবেন যে আপনার সেম কন্ডিশন ক্যামেরাটা আসছে কিনা।
চেক করে তারপর টাকা দিবেন। হুম
যদি যায় তাহলে ক্যামেরাটা বাকি টাকা দিয়ে মালটা নিয়ে নেবে, আর যদি না যায় তাহলে রিটার্ন দিয়ে দেবেন সাথে সাথে, আপনার টাকাও ব্যাক থাকবে।
আচ্ছা, তারপর
এরপর আমরা দেখবো হলো আপনার লেন্সের দিকে এখন।
লেন্সে দেখি,
হ্যাঁ লেন্স হলো সনির ভিতরে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ লেন্স পাবেন, যেমন পঞ্চান্ন দুশো দশ এই লেন্সটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
তারপর আঠারো দুশো পেয়ে যাবেন আমাদের কাছে সনির ই মাউন্টের আঠারো দুশো পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বাইশ হাজার টাকা।
আঠারো দুইশো, বাইশ হাজার টাকা জুম লেন্স।
আর হলো আপনার সিগমার, হ্যাঁ সিগমার থার্টি এম এম পেয়ে যাবেন one point four aperture, one point four aperture আমাদের কাছে বক্স কন্ডিশনে পেয়ে যাবেন এবং ইউজ কন্ডিশনে পেয়ে যাবেন।
তারপর
সবগুলো রাখার জায়গা নেই এই কারণে সবগুলো এখানে রাখা হয়েছে। সনির ই মাউন্টের সিগমা, সিগমা লেন্সটা thirty M M one point four aperture, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আঠাশ হাজার টাকা, আঠাশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন বক্স কন্ডিশনগুলো।
আঠাশ হাজার,
এরপর আমাদের কাছে ফিফটি এম এম প্রাইম লেন্সও পেয়ে যাবেন, বক্স কন্ডিশন পেয়ে যাবেন, ইউজ কন্ডিশনে পেয়ে যাবেন। তো ফিফটি এম এম প্রাইম লেন্সটা আমরা রাখতেছি অনলি আঠারো হাজার থেকে শুরু, আঠারো থেকে বিশ হাজার টাকার মধ্যে থাকবে কন্ডিশন বুঝে। তারপর সেভেন আর্টিফিশিয়াল লেন্স আছে পঞ্চান্ন M M one point four aperture, manually কাজ করার জন্য বেস্ট একটা লেন্স ই মাউন্টের, এটা রাখতেছি অনলি আমরা হলো আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
আর যাদের কিনা এম মাউন্ট নিয়ে টেনশন করতেছেন, যারা কিনা M fifty M fifty mark two sell করতে ইউজ করতেছেন, আমরা অ্যাডাপ্টার ছাড়া ইউজ করবো ডাইরেক্টলি লেন্স। তো এম মাউন্টের আমাদের কাছে লেন্স আছে টোয়েন্টি টু এম এম, হ্যাঁ অ্যাডাপ্টার ছাড়া ডাইরেক্ট এম মাউন্টে ইউজ করতে পারবেন, এমনকি সিগমার থার্টি এম এম দুটোটা পেয়ে যাবেন আমাদের কাছে, জুম লেন্স এবং কি প্রাইম লেন্স, যার যেটা প্রয়োজন হয় এম ফিফটির সাথে এম ফিফটি মার্ক টুর সাথে ইউজ করতে পারবেন, মানে এম সিরিজের যে কটা লেন্স ক্যামেরা আছে সবটার সাথে ইউজ করতে পারবেন।
মানে অ্যাডাপ্টার ছাড়া ইউজ করা যাবে। হুম হুম
তো এম সিরিজের আপনার হলো সিগমা যেটা পাচ্ছেন আমাদের কাছে অনলি আঠাশ হাজার টাকা, এবং কি আপনার টোয়েন্টি টু এম এম এটা পাচ্ছেন আমাদের কাছে অনলি আঠারো হাজার টাকা এম মাউন্টের। এখন আমরা দেখাবো হলো ক্যাননের। ক্যাননের হলো আপনার কাছে পেয়ে যাবেন সত্তর দুশো ফোর এলটা পেয়ে যাবেন আমাদের কাছে, সত্তর দুশো ফোর এলটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা অনলি।
বিশাল বড় লেন্স। কত দিবেন? একটা ধামাকা প্রাইস দিয়ে দেন ভাই। কত? পঁয়ত্রিশ।
আমাদের কাছে এটার মধ্যে আপনার চারটে হতে পাঁচটা কন্ডিশন পাবেন, একটা দুইটা তিনটা, ওখানে আছে দুইটা, তো পাঁচটা হতে ছয়টা পেয়ে যাবেন, যার যেটা যখন যেমন প্রয়োজন এরকম নিতে পারবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
হুম হুম
এরপর আমরা দেখবো হলো চব্বিশ একশো পাঁচ, হ্যাঁ চব্বিশ একশো পাঁচ ফুল ফ্রেমের লেন্স, কিট লেন্স, হ্যাঁ একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
চব্বিশ একশো পাঁচ। এটা কিন্তু জোস একটা লেন্স।
তো এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে তেইশ হাজার থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে কন্ডিশন বুঝে। এরপর দেখো আমরা সতেরো সতেরো চল্লিশ এম এম আলট্রাসনিক মোটর ইউএসএমটা, তো এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি পঁচিশ হাজার টাকা।
সতেরো চল্লিশ। হুম
দুইটা হচ্ছে, হ্যাঁ তিনটা হচ্ছে চারটা কন্ডিশন পেয়ে যাবেন আমাদের কাছে, দেখে শুনে একটা যেটা ভালো লাগে ওটা নিতে পারবেন।
পঁচিশ হাজার।
আঠারো দুশো এম এম ক্যানন মাউন্টের আঠারো দুশো এম এম লেন্সটা পেয়ে যাচ্ছেন অনলি আমাদের কাছে পনেরো হাজার টাকা। এরপর পঁচাত্তর তিনশো পেয়ে যাবেন আমাদের কাছে, পঁচাত্তর তিনশো জুম লেন্স আলট্রাসনিক মোটর পেয়ে যাবেন, ইউএসএম পেয়ে যাবেন, এমনকি পঁচাত্তর তিনশো পেয়ে যাবেন। সর্বনিম্ন পঁচাত্তর তিনশো আট হাজার থেকে শুরু। এরপর দেখো বলো আঠারো একশো পঁয়ত্রিশ আইএস, হ্যাঁ আঠারো একশো পঁয়ত্রিশ আইএসটা আমাদের কাছে পেয়ে যাবেন, আঠারো একশো পঁয়ত্রিশ আইএসটা আমাদের কাছে আটটা হতে দশটা কন্ডিশন পেয়ে যাবেন।
আঠারোশো পঁয়ত্রিশ, জনপ্রিয় একটা লেন্স।
তো এটা সর্বনিম্ন শুরু হয়েছে এগারো হাজার থেকে, এগারো হাজার থেকে তেরো হাজার টাকার মধ্যে থাকবে আঠারোশো পঁয়ত্রিশ আইএসটা। এবং কি এসটিএমটা পেয়ে যাবেন আমাদের কাছে তিনটা ভার্সন, তিনটা ভার্সনও পেয়ে যাবেন, এবং কি বক্স কন্ডিশন ইউজ কন্ডিশন তিনটা পেয়ে যাবেন।
হুম
আপনার এসটিএমটা পর রাখতেছে অনলি পনেরো হাজার থেকে শুরু, এবং কি ইউএসএমটা ন্যানো ইউএসএমটা যেটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পঁচিশ হাজার থেকে শুরু, পঁচিশ থেকে হ্যাঁ সরি তেইশ হাজার থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে থাকবে ইউএসএমটা। আর আইএসটা থাকবে হলো পনেরো থেকে আঠারো হাজার টাকার মধ্যে কন্ডিশন বোঝে।
আচ্ছা,
এরপর আমরা দেখাবো পঞ্চান্ন আটশো আইএসটা, পঞ্চান্ন আটশো আইএসটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি আট হাজার টাকা। আর পঞ্চান্ন আটশো এসটিএমটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি এগারো থেকে বারো হাজার টাকার মধ্যে।
তারপর
এরপর জুম লেন্স আরেকটা আছে যেটা কিনা আপনার পঞ্চাশ সত্তর থেকে দুশো দশ, কেননা সত্তর থেকে দুশো দশ এটির লেন্সটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি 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 আঠারো হাজার টাকা। ফিফটি এম এম এর ফিফটি এম এম যারা কিনা ফিফটি এম ওয়ান পয়েন্ট ফোর খুঁজছেন আমাদের কাছে পেয়ে যাবেন, ফিফটি এম ওয়ান পয়েন্ট ফোরটা পেয়ে যাবেন অনলি আপনার আঠারো হাজার টাকা, হ্যাঁ আঠারো হাজার টাকা পেয়ে যাবেন।
আঠারো হাজার।
এবং কি ফিফটি এম এসটিএমটা পেয়ে যাবেন আমাদের কাছে নয় হাজার টাকা, এবং কি এইট্টি ফাইভ লেন্সও পেয়ে যাবেন আমাদের কাছে, কেননা এইট্টি ফাইভ লেন্স একদম full fresh condition, eighty five লেন্সটা পেয়ে যাবেন আমাদের কাছে পঁচিশ থেকে আঠাশ হাজার টাকার মধ্যে কন্ডিশন বুঝে পেয়ে যাবেন। তারপর ফিফটি এম আপনার ওয়াইনেরটা পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার টাকা।
হুম
এরপর আমরা কিছু দেখবো নিকনের লেন্স। নিকনের হলো পঞ্চান্ন সত্তর দুশো ডিএক্স ভিআরটা, ডিএক্স ভিআরটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বারো হাজার টাকা।
হুম আচ্ছা।
এবং কি পঞ্চান্ন থেকে দুশো পঞ্চান্ন থেকে তিনশো মিলিমিটার ডিএক্স ভিআর এটাও পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বারো হাজার টাকা। তারপর জুম লেন্স আর একটা আছে যেটা কিনা আপনার পঞ্চান্ন থেকে দুশো মিলিমিটার ডিএক্স ভিআর, এটা পেয়ে যাবেন অনলি সাত হাজার টাকা। এবং কি আঠারো একশো পাঁচ এবং কি আঠারো একশো পঁয়ত্রিশ নিকনের মাস্টার লেন্স দুটোটাই পেয়ে যাবেন, যেটা নেন আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকা করে।
আচ্ছা, এগারো হাজার টাকা করে,
জি, এই কারণে আরেকটা হলো fifty M one point eight G, fifty M one point eight জিটা পেয়ে যাবেন অনলি আমাদের কাছে বারো হাজার টাকা করে, কন্ডিশন বুঝে বারো থেকে এগারো থেকে বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে কন্ডিশন বুঝে।
বারো হাজার টাকা। লেন্স আর ক্যামেরার অভাব নাই, প্রচুর।
হ্যাঁ, লেন্স অ্যান্ড ক্যামেরা যারা কিনা আসতে চান দেখে যান, আর যারা কিনা না আসতে পারেন তারা ভিডিও কল দিয়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কোরিয়ার করে নিতে পারবেন।
অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেসটা হলো Dhaka Elephant Road, Eastern Mallika six four একচল্লিশ নম্বর দোকান, New Camera Planet.